আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন একটা telegram channel খুলতে হয়। তো আমরা টেলিগ্রাম যেরকম ব্যবহার করি, টেলিগ্রামে কিন্তু চ্যানেল খোলা যায়। তো কিভাবে আসলে সঠিক নিয়মে আপনি টেলিগ্রামে চ্যানেল খুলবেন, কিভাবে আপনার টেলিগ্রাম চ্যানেলটাকে সেট আপ করবেন, সব কিছু কিন্তু এই একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি তাই যাহারাই দেখছেন ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছি আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো নতুন টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইল থেকে সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর এইখান থেকে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন পেন্সিল এরকম একটা আইকন রয়েছে। আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গায় পেন্সিলের আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কোনো প্রকার পারমিশন চাইলে আপনি এইখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন new group, new contact, new channel. আমাদেরকে যে কাজটি করতে হবে, এই জায়গায় নিউ চ্যানেল যে অপশনটি রয়েছে এই অপশনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনার টেলিগ্রাম চ্যানেলের এই জায়গায় নাম দিতে হবে। তো আমরা যে কাজটি করব, আমাদের টেলিগ্রাম চ্যানেলের জন্য যে কোনো একটা আপনি নাম সিলেক্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম আপনাদের দেখানোর জন্য একটা দিয়ে দিলাম। এরপর ডেসক্রিপশন রয়েছে, এই জায়গায় আপনার টেলিগ্রাম চ্যানেল সম্পর্কে আপনাকে কয়েকটা কথা লিখতে হবে যেন সবাই বুঝতে পারে এটা কি সম্বন্ধিত চ্যানেল। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে কিছু ডেসক্রিপশন লিখে নিলাম। আপনি আপনার মতো চ্যানেলের টাইপ অনুযায়ী লিখবেন। এরপর এখান থেকে আপনি টিক মার্ক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলের টাইপ সিলেক্ট করতে বলতেছে। এইটা আসলে কি ধরনের চ্যানেল, এটা কি পাবলিক চ্যানেল নাকি প্রাইভেট চ্যানেল। তো পাবলিক থাকলে যে কাজটি হবে সেটা হলো অন্য কেউ, যে কেউ টেলিগ্রামে সার্চ করে আপনার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এখানে জয়েন হতে পারবে। আর যদি প্রাইভেট করেন সেই ক্ষেত্রে শুধুমাত্র ইনভাইটেশন লিঙ্ক কারো কাছে দিলে সে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবে। আমরা আপাতত এইখান থেকে পাবলিক চ্যানেল অপশনটা সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তৈরি করতে বলতেছে। তো আমরা এখান থেকে যে কাজটি করব, কেউ ইউজ করেনি এইরকম একটা জাস্ট ইউজার নেম আপনাকে তৈরি করতে হবে আপনার চ্যানেলের। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে এইটা দিয়ে দিলাম, এইটাই আমাদের এখান থেকে অ্যাভেলেবল দেখাচ্ছে। আপনার অ্যাভেলেবল না দেখালে জাস্ট একটু চেঞ্জ করে নিয়ে আপনি এখান থেকে যে টিক মার্ক অপশন রয়েছে, টিক মার্ক অপশনে আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে সাবস্ক্রাইবার আপনাকে অ্যাড করতে বলতেছে। আপনি চাইলে দুই একজনকে এখান থেকে অ্যাড করে নিতে পারেন, অথবা আপনার এখান থেকে যাকে যাকে অ্যাড করে নিতে চান আপনি অ্যাড করে নিতে পারবেন। এরপর এখান থেকে এর অপশানে আমরা ক্লিক করলাম। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমাদের যে চ্যানেল সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখান থেকে ব্যাকে আসলাম, দেখতে পাচ্ছেন আলমগীর চ্যানেল নামে একটা চ্যানেল আমরা এখান থেকে তৈরি করে নিয়েছি। এখন চ্যানেলকে কাস্টমাইজ করার জন্য চ্যানেলের ভেতরে চলে আসবেন। আসার পর এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য বা চ্যানেলের কাভার ফটো অ্যাড করার জন্য এই অপশানে ক্লিক করবেন। এরপর এইখান থেকে সেটে ফটো, এরপর আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর জন্য আমি গ্যালারি থেকে আমার টেলিগ্রাম চ্যানেলের যে ছবি সেটা সিলেক্ট করে নিলাম।
এরপর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে চ্যানেল টাইপ আপনি চাইলে আবার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে ডিসকাশন যে অপশনটি রয়েছে এই অপশানে আপনি ক্লিক করে আপনার যদি কোনো প্রকার গ্রুপ থাকে সেগুলো এখান থেকে শো করবে। আপনি আপনার যে কোনো টেলিগ্রাম গ্রুপকেও কিন্তু আপনার টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে এটার সাথে অ্যাড করতে পারবেন। এইটাই যে ডিসকাশন অপশন থেকে অ্যাড করতে হয়। তাছাড়াও এখান থেকে রিয়েকশন আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, আপনি রিয়েকশন তারা দিতে পারবে কিনা। তাছাড়াও এখান থেকে আরও কিন্তু অপশন রয়েছে এবং এইখান থেকে অ্যাডমিনিস্ট্রেটর যে অপশানটি রয়েছে অ্যাডমিনিস্ট্রেটর অপশানে আপনি ক্লিক করে কয়জন অ্যাডমিন রয়েছে দেখতে পারবেন এবং নতুন কাউকে অ্যাডমিন অ্যাড করতে চাইলে জাস্ট আপনি এইখান থেকে যে অ্যাড অ্যাডমিন অপশন রয়েছে এই অপশানে ক্লিক করে অন্য কাউকেও কিন্তু আপনি অ্যাডমিন অ্যাড করতে পারবেন এবং কি কি পারমিশন রয়েছে আপনি সেগুলো এখান থেকে সেট করে দিতে পারবেন। তো আমরা এখান থেকে কাউকে অ্যাডমিন অ্যাড করতে চাইলে কিন্তু এই অপশান থেকে অ্যাডমিন অ্যাড করতে পারবো এবং অপশানগুলোও কিন্তু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এরপর অ্যাডমিন অ্যাড করার পর আপনি এখান থেকে টিক মার্ক অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি স্ট্যাটিস্টিক্স অপশানে ক্লিক করার পর আপনার টেলিগ্রাম চ্যানেলের যে অবস্থা রয়েছে আপনি সেটা দেখতে পারবেন এবং এখান থেকে সব কিছু যদি আপনি সেভ করতে চান এই জায়গায় জাস্ট আপনি টিক মার্ক অপশান রয়েছে, টিক মার্ক অপশানে আপনি ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব কিছু আমরা ঠিকঠাক করে নিয়েছি। এরপর ব্যাকে আসলে এই যে আপনার telegram channel, আপনি এই জায়গায় একটা মেসেজ দিলে সবার কাছে কিন্তু যারা যারা আপনার এখান থেকে সাবস্ক্রাইবার থাকবে সবার কাছে কিন্তু আপনার যে মেসেজটা রয়েছে সেটা এখান থেকে পৌঁছে যাবে। অন্য কেউ চাইলে এখান থেকে রিয়াকশন দিতে পারবে এবং টেলিগ্রাম চ্যানেল আসলে যেভাবে ব্যবহার করতে হয় তারাও কিন্তু আপনার চ্যানেলে যুক্ত হয়ে আপনার মেসেজগুলো বা আপনার নোটিশগুলো কিন্তু দেখতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।